আলাইকুম। EduQuick এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কারা অধিদপ্তর থেকে। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের কারা অধিদপ্তর থেকে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমি আপনাদের সাথে এটা নিয়েই কথা বলবো, দেখিয়ে দেব কোন কোন পদে আবেদন করতে হবে, কি কি আবেদন করতে হবে, A to Z আপনাদেরকে সবাইকে সব কিছু বুঝিয়ে দেবে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে একটু পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। আশা করছি এর পরবর্তীতে আমরা আপনাদের জন্য নতুন নতুন সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের পাশে নিয়ে আসতে পারবো। ওকে, চলেন দেখি। কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্নবর্তিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদে পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাবলী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চলেন আমরা দেখি কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা পারবে না। প্রার্থীর বয়স ১৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। এগুলো ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। ওকে, চলেন দেখি। ব্ল্যাক স্মিথ গেট নং ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পদসংখ্যা হলো ৫টি। কি কি যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃতি বোর্ডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা কিসের জন্য? ব্ল্যাক স্মিথের জন্য। আচ্ছা, বুক বাইন্ডার বা ইন্সপেক্টর গ্রেড নং ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃতি বোর্ড হতে স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হয়েছে মাস্টার দর্জি, এটা গ্রেড হলো ১৮, এটা নিবে হলো একজন, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার গ্রেড ১৬, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, একজন, পদসংখ্যা ১। যে কোনো বাণিজ্য বিভাগে অনুষদ বোর্ড হতে বাণিজ্যিক অনুষদ বিভাগে CGPA 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শিক্ষক গ্রেড ১৭, বেতন স্কেল এত টাকা, পদসংখ্যা ২৬। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে CGPA 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় বা সার্টিফিকেট ইন এডুকেশনে CNED উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে গাড়ি চালক গ্রেড ১৬, পদসংখ্যা 12টা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকার। আচ্ছা, তারপরে আছে টাস্ক টেকার, গ্রেড নং 16, বেতন স্কেল দেওয়া আছে, পদসংখ্যা 6টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম বিভাগ দ্বিতীয় বিভাগে CGPA 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে কাপড় বোনা ও রং করা, কাঠ মিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার আসন, গ্রেড নং 16, এটার জন্য পদসংখ্যা হলো 1টি। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, 2.5 থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার বিক্রেতা শোরুম, গ্রেড নং 16, এটার পদসংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। কারাক সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেড, এটার পদসংখ্যা হলো 65। যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা উত্তীর্ণ বা কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলায় ও ইংরেজি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 ও 28 শব্দ, computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অফিস সহকারী 10, গ্রেড 16, দ্বিতীয় বিভাগ, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, 2.5 থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড নং 16, একজন, পদসংখ্যা 1, স্বীকৃত বোর্ড হতে উত্তীর্ণ হতে হবে। ষষ্ঠ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর গ্রেড নং 14, 9, পদসংখ্যা 9। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলা ইংরেজিতে 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে 45 ও 70 শব্দ। বাংলা ইংরেজি মুদ্রাক্ষর লিখে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 25 থেকে 30। তারপর উচ্চমান সহকারী গ্রেড নং 14 5, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক সমানের ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত তফসিলের 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ফার্মাসিস্ট পদসংখ্যা গ্রেড নং 11, পদসংখ্যা 30। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 14 মে 2025 তারিখে। আবেদন করা যাবে, আপনারা দ্রুত আবেদন করে নিন, আবেদনের জন্য বসে থাকবেন না। দেখবেন এইভাবে বসে থাকতে থাকতে আলস্যমেতে আবেদনটা না ছুটে যায়। বিশাল এক সার্কুলার দিয়েছে, আবেদন করলে আবেদন করার জন্য এই লিঙ্কে অবশ্যই আমি লিঙ্কটা ইয়ে করে দিচ্ছি, আপনারা দেখে নেন বা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন।
আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে ১৯/২০২৫, ১৯শে মে ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা থেকে। জমাদানের শেষ সময় ১২ জুন ২০২৫ রাত ১২ ঘটিকায়। আশা করি আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য সহযোগিতা করতে পেরেছি। আশা করি আমাদের পেজটাকে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করবেন।